নতুন বাসা নেওয়ার পর থেকেই ভেবেছিলাম ঘরটা মনের মতো করে আমি সাজিয়ে গুজিয়ে রাখবো, কিন্তু সব কিছু আর মনের যে পরিকল্পনা থাকে সেই পরিমাণে তো আর সাজিয়ে গুছিয়ে সব কিছু রাখা সম্ভব হয় না। এর কারণ হচ্ছে আমি যখন নতুন বাসাটা নিয়েছিলাম, আমি এখানে এসেছি প্রায় 2 বছর হয়ে যায়, 2 বছর হয়ে আরও বেশি, প্রায় 2.5 বছর হয়। তো আসার পরে ভেবেছিলাম আমার রুমটা আমি আমার মনের মতো সাজিয়ে গুছিয়ে রাখবো। তখন তো বেবি ছিল না। তো এই বাসায় আসার পরে আমি বেবি কনসিভ করি, তারপরে আর ডাক্তার যখন বেড রেস্টে থাকার জন্য বলছে সেজন্য আর আমি ঘরটাকে তেমন কাজকর্ম করে সাজায় গুছিয়ে রাখতে পারি নাই। এরপরে এবার যখন বেবি একটু বড় হয়েছে, তো মা আসার আগে থেকেই ভাবতেছিলাম যে আমি আমার রুমটা একটু সাজিয়ে গুজিয়ে রাখবো, কারণ সব জায়গাতেই থাকতে গেলে সেটা নিজের মনের মতো না হলে আসলে ভালো লাগে না, পরিপূর্ণ সুখ শান্তি পাওয়া যায় না। তো সেজন্য এবার মা আসার পর রুমটা ক্লিন করে আমি আমার ওয়ালটাকে এই সাজানোর যেই উপকরণগুলো ছিল, ওয়ালের শোপিস, তারপরে এই আর্কিটেকচারের ফুলগুলা, এগুলো আমার ঘরে আগে থেকে ছিল, কারণ এগুলো আমার আগের বাসায় সাজানো গুজানো ছিল, সেগুলো আমি নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আমি আমার ডাইনিং রুমের সোফার উপরে এগুলো আমি এভাবে সেট করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলার সকালে আমি রান্নাবান্না সব কিছু সেরে এখানে টেবিলে রেখে দিয়েছিলাম। আর রান্নাবান্না শেষ করার পর সবার খাওয়া দাওয়া হওয়ার পর বিকেলবেলা আমি একটু বাইরে চলে গিয়েছিলাম। বাইরে বলতে বেশ কিছুদিন ধরেই ভাবছি যে একটু নিউ মার্কেটে যাব, যে কিছু প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো কিনবো। তো আসলে ভাবলেও বাচ্চা রেখে বা বাচ্চা নিয়ে যাওয়া কিভাবে যাব সেগুলোই চিন্তা করতেছি। এদিকে মা আছে, মাও অসুস্থ, পা ফোলা, মাকে নিয়েও বাহিরে বের হওয়া সম্ভব না, কারণ মা গাড়িতেও উঠতে পারে না বা হাঁটা চলাফেরা করলেও সমস্যা। আর আনাস অনেক দুষ্টামি করে, তারে নিয়ে দুজন মানুষ বাহিরে যাব, সব কিছুই ভেবে চিনতে তারপরে যখন আনাস বিকেলবেলা ঘুমিয়ে গেছে, তারপরে মাকে তার পাশে রেখে আর বাবুকে ঘুমের মাঝে এক ফিডার দুধ খাইয়ে আমি চলে গেলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। তো যাইতে যাইতে অনেক কিছুই ভাবতেছিলাম কি কিনবো। এদিকে ছোট বোনও অনেক কিছু বলে দিয়েছে তার জন্য নেওয়ার জন্য, তার জন্য এটা সেটা নেওয়ার জন্য। আর আমারও এদিকে মোটামুটি অনেক কিছুই প্রয়োজন সংসারের। আসলে সব কিছু মনে থাকে না, মার্কেটে গেলে সব কিছুই ভুলে যায়। দেখা যায় যেটা ভুলে যেটা নেওয়ার উদ্দেশ্য সেটা নেওয়া না নিয়ে চোখের সামনে যেটা পড়ছে সেটা দেখে ভালো লাগতেছে তাই সেটাই নিয়ে নিচ্ছি। এরকম করতে করতে দেখা যায় পরে হাতে যেই টাকা থাকে সেগুলো শেষ হয়ে যায়, আর যেগুলো দরকার ছিল ভেবেছিলাম যে নিব সেগুলো নেওয়া হয় না। এই তো দেখেন এখানে আসছিলাম সাংসারিক টুকিটাকি যে কুকারিসের জিনিসগুলো আছে সেগুলো নিতেছিলাম। এটা আসলে আমি ভাইবা আসিনি যে এটা নিব, তো চোখের সামনে যখন পড়ছে এই চোকারটা আমার ভালো লাগে, তো উনি আমাকে দোকানদার উনি আমাকে দেখাইতেছিল যে এটা কীভাবে আমি ইউজ করব আর এটার মানটা কেমন, সেগুলো সবই আমি ধরে ধরে দেখতেছিলাম। তো উনিও আমার বের করে সব দেখাইতেছিল। তো এখান থেকে আমি এই চোকারটা আর একটা ছোট চামচ আছে ওটা নিয়েছিলাম আর কি।
আর এখানে এই হাঁড়ি পাতিল মাজার এই সোফাটা নিয়েছি। এটা অনলাইনে আমি দেখেছি যে নতুন বের হয়েছে, আর এখান থেকে দেখছিলাম যে অনেকেই নিতেছিল, সেজন্য ভাবছিলাম দামও যেহেতু কম তো একটা নিয়ে যাই, দেখি কেমন ব্যবহার করে ভালো না মন্দ। অবশ্যই ভালো হলে আবার নিব, তো একটা নিয়ে নিলাম আর কি। তারপরে এদিকে আমার বাবুর জন্য আমি একটা খেলনা বিশ্রাইতেছিলাম, মানে একটা পুতুল আর কি, ছেলে বেবি। তো আসলে সব দোকানে ছেলে বেবি পাওয়া যায় না, আর এখানে যেহেতু একদমই কম কালেকশন তো এখানে নাই। তারপরে আমি আবার আমার ছোটো বোনের যে বাচ্চা আছে তাকে একটা ম্যাজিক বল কিনে দেওয়ার জন্য আর কি, লাইটিং বলগুলো যে ম্যাজিক বল বলে না কি বলে আমি সঠিক বলতে পারি না, তো ওগুলোও বিশ্রাইতেছিলাম। তো এখানেও সেই বলগুলা নাই। তারপরে আমি আরও অন্যান্য দোকান ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে সেই বলগুলা পাই কিনা। আমার বড় বাগিনার ওয়াইফ আমার ছেলেকে যেই বলটা লাইটিং বলটা কিনে দিছিল, তো সেটা দেখে আমার বোন তার ছেলেকেও কিনে দেওয়ার জন্য সে বলছিল। তো এখানে আইসা অনেকটি দোকান ঘুরে আমি একটা লাইটিং বল পেয়েছিলাম। তারপরে চলে গেলাম আর কি, চলে গেলাম বলতে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো সামনে দেখলাম যে এখানে কিছু স্যান্ডো গেঞ্জি আমার পছন্দ হয়ে যায়। তো সেই যেগুলো পছন্দ হয় সেগুলো একটু ছোট সাইজ, তো সেগুলো আনাসের হবে না, তো সেজন্য একটু বড় সাইজের থেকে আমি আনাসের জন্য দুইটা নিছি। তারপরে আমার ছোট বোনের ছেলের জন্য আমি দুইটা গেঞ্জি নিছি, ওদের দুই ভাইয়ের জন্য প্রায় সেম সেমই আর কি নিয়েছি এক জায়গা থেকে, শুধু ছোট আর বড় মিলায়া। আর এদিকে মেয়ে বাবুদের তো কালেকশনের শেষ নাই, কত রকম কালেকশন। আমাদের সবারই তো ছেলে ছেলে বেবি হয়েছে, কেউ মেয়ে বেবি হয় নাই, তো মনের মধ্যে একটা আফসোস রয়ে গেল। দেখা যাক আল্লাহ পাক তারপরও কী করে। সবাই আর যেহেতু একটা প্রথম বেবি ছেলে হয়েছে, ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি সবারই আল্লাহ একটা করে কন্যা সন্তান দান করুক, আমাদের সবারই আর কি ছেলে বেবি। তো যাই হোক, তারপরে চলে গেলাম 99-এর দোকানে, মানে 100 টাকার দোকান যেগুলো আর কি, ওই দোকানগুলোতে গেছি নিউ মার্কেটের মধ্যে। এই দোকান থেকে প্রায় সাংসারিক জিনিসের অনেক কিছুই পাওয়া যায়, একদম রান্না বান্নার থেকে শুরু করে হাঁড়ি পাতিল, প্লেট, জগ, পানির গ্লাস, পানির বোতল, মামপট সবই পাওয়া যায় এখানে। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, ভাবছিলাম আনাসের বাবার জন্য একটা বড় দেখে প্লেট নিব। তো এখানে এক কালারের একটাই প্লেট ছিল, যার জন্য আর আমি নেই নেই। তারপরে আমি ভিতরে গিয়ে দেখতেছিলাম, তো ভিতরে ঘুরে ঘুরে আমি দেখতেছিলাম যে কালেকশনগুলো কেমন। তো তারপর আমি এখানে হ্যাঙ্গার দেখতেছিলাম কাপড় রাখার জন্য, তো হ্যাঙ্গারগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তারপরে ভিতরে চলে গেলাম, ভিতর থেকে নিলাম একটা মাছ কাটার কেচি। তারপরে ওইখান থেকে চলে আসি। ভাই এইখানে কথা কি বলবো, আমি আসলে ভেবেছিলাম যে আমি ক্যামেরা করি, যেহেতু ব্লগিং করি, তো ভাবছিলাম ভালো দেখে একটা স্ট্যান্ড কিনি। তো আমি যে ছোটো স্ট্যান্ডটা কিনেছিলাম সেই স্ট্যান্ডটা দিয়ে আমি ভিডিও করতে পারি না, কারণ মোবাইলটা আমার অনেক ভারী, সেই তুলনায় স্ট্যান্ডটা হালকা। মোবাইল রাখতে গেলে দেখা যায় বারবার আমার মোবাইলটা পড়ে যায়। সেজন্য এসেছিলাম যে দেখতাম যে কেমনের প্রাইসে ভালো ভালো স্ট্যান্ড কিনতে গেলে কেমন প্রাইস পড়ে। তো একটা দোকানি আমাকে তার দোকানে নিয়ে দেখাইতেছিল, তো আমি বলতেছিলাম যে ভালো মানের একটা দেখান দেখি, দামের মধ্যে আমার বাজেটের মধ্যে হলে আমি নিব। তো উনি আমাকে নর্মালের মধ্যেই দেখাইতেছিল। তো উনি বলতেছিল এগুলানের দাম নাকি একটার দাম 1200, একটার দাম 1800। তো উনি আমাকে এমন একটা ধরা দিছে যেটা আমি কল্পনাও করতে পারিনি। আসলে দোকানদাররা অনেক মানুষ আমি দেখেছি, কিন্তু কারোর সাথে আমার এরকম হয় নাই। এই দোকানদারটা আমাকে তার দোকানে নিয়ে জিনিসপত্র দেখায়া 1200 টাকা দাম বইলা সেই জিনিসটা আমাকে 400 টাকায় দিয়ে দিতেছে। আমি বলছি না ভাই থাক, আমি এখন নিব না, আমি তো এটার দাম বলি না। আমি বলছি যে এরকম আমার মানে ইচ্ছা যে একটু 400-500 টাকার মধ্যে নিব, এই কথাটা বলছি। তো উনি আমাকে 1200 টাকাটা বলছে যে হাজারের কমে উনি দিতে পারবে না। হুট করে যখন আমি চলে আসতেছি উনি আমাকে ডাইকা নিয়ে এটা ধরাই দিছে। তারপরে আমি বলছি না ভাই নিব না নিব না। তারপরে উনি আমি টাকা দিছি, নিছি, নেওয়ার পর আমি বলছি যে রাইখা দেন। অবশেষে যেভাবেই পারছি আমি এই দোকানের ক্যামেরার স্ট্যান্ডগুলো আমি দোকানদারকেই গোছাই দিয়েছি। ভাই আল্লাহ আমারে বাঁচাইছে, আমি এই দোকানে আর আল্লাহ দিলে নিউ মার্কেটের এই দোকানটায় আমি আর কখনো যাব না। মানুষ কতটা মানে বাটপারি করতে পারে। নর্মালি একটা জিনিস দাম তো সবাই জিজ্ঞেস করবে, পছন্দ হলে তারপরে যে নিবে শিওরলি ভাবে বলে। কিন্তু আমি বলছি যে আমি আমার এমন বাজেটের মধ্যে হলে নিতাম, তবে এখন নিব না। তো উনি আমারে, আমি যখন আমার বাজেটটা বলছি সেই বাজেট অনুসারে উনি আমারে ওনার খারাপ একটা জিনিস দিয়ে দিতেছে। যখন আমি বললাম এটার মধ্যে কি ব্লুটুথ আছে, সে বলতেছে না নাই। তো যাই হোক, আপনারাও এই ধরনের দোকানদারের থেকে সাবধানে থাকবেন। আমি নিজে একটা ধরা খাইছি কালকে, বাড়িতে এসে আমি বলতেছিলাম যে এরকম এরকম হয়েছে। তো তারপরে আমি নিয়েছিলাম বেডশিট। আরেকটা বেডশিটের কথা কি বলবো, সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো রাত হয়ে গেছিলো, আমি বাসায় চলে আসতেছিলাম। এদিকে আরও অনেক কিছু কেনাকাটারও দরকার ছিল, হাতেরও টাকা ফুরায় গেছে, যেই টাকাগুলো নিয়ে গেছিলাম আপাতত সবই শেষ করে আসছি। তো বোনের জন্য একটা বেডশিট নিয়েছি এতটুকু, আর তারপরে এটুকুটাকি আমার ছেলের জন্য একটা পুতুল নিয়ে আমি বাসায় চলে আসি।
এমনিতে আমার ব্লগটা একটু বড় হয়ে যাচ্ছে, তো সব কিছু আরও বলতে গেলে ডিটেলসে আরও ব্লগটা বড় হয়ে যাবে। তো যাই হোক, এই যে এই বেডশিটটা আমার ছোটো বোনের জন্য নিয়েছি, এই বেডশিটটা বড় বোনকে নিয়ে আরও 6 মাস আগে আমি পুরো নিউ মার্কেটে ঘুরে দাম যাচাই করে দেখেছি 1700 টাকার কমে কেউ দিবে না। তো এই বেডশিটটা আমি 1350 টাকায় আলহামদুলিল্লাহ নিয়েছি। তো আমার বড় বোনকে বাসায় না দেখাইছি, এবারে সে তো পুরোই পাগল হয়ে গেছে। এখন আমিও একটা নিব, বড় বোনও একটা নিবে। তো আবার নেক্সট যখন মার্কেটে যাব তখন বড় বোনের জন্য একটা নিয়ে আসবো আর আমার জন্য একটা নিয়ে আসবো। তো আমি আবার ওই দোকানদারকে বলে আসছিলাম যে আমিও নেব, আমার বড় বোনও একটা নিবে, এগুলো আপনি আরও আইনা রাইখেন, কারণ ওনার কাছে আর ছিল না, যে জন্য আনা হয় না, আর হাতেও টাকা ছিল না, সবই ফুরিয়ে গেছিলো, আরও টুকিটাকি জিনিস কেনার দরকার ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।